আর মিটার লাগানো হবে না, বললাম তো। আপনার যেগুলো ভালো মিটার, আমি কালকে বলবো।
বর্তমানে কোনো মিটারে হাত দিতেন না আপনারা।
না না,
স্পষ্ট স্পষ্ট জেনে রাখেন, হাত দেন, আর যদি না আপনার স্টাফে মাইর হয়, এর দায় আপনারা বহন করবেন।
পয়সা তান কাছে লিখিত লোক, তার মানুষ কি মিটার লাগাইতো না?
না না
আপনি এখন কৌশল অ্যাপ্লাই করছেন, আমরা আপনার একটা দরখাস্ত দিচ্ছি প্রসিডিওর মোতাবেক। আপনি শুনে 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 একটু বলি, আমাদের এক্সচেঞ্জ সাহেব হোক, এসি সাহেব হোক, আমাদের আশা তো রাখতে পারবো যে আমাদের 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 একটা অক্ষমতা আছে, আমাদের মিনিস্ট্রি চাপ দিতেছে, সচিব চাপ দিতেছে, ডিসি চাপ দিতেছে, পনেরো দিনের ভিতরে লাগছে।
দেশের এই লাভ
এই এই এরিয়ার দায়িত্ব কার? আপনারা বলেন, আপনারা মারেন, ওই অবস্থায় মেরে দিছে। আপনার উপর, আপনার ঘাড়ের উপরে সিল মারলো কেন? এটা আপনার দায়িত্ব না? এটা প্রোটেস্ট আপনারা করবেন, এটা প্রোটেস্ট আপনারা করবেন, আমরা করবো কেন? আমরা সার্ভিস পাবো আপনাদের কাছ থেকে।
কাগজের উপরে সিল মারলেন কেন? এইটার কৈফিয়ত দিতে হবে আপনাকে।
আমরা কোন সময় মৌখিকভাবে আপনাদের কাছে আসি নাই, আমরা সুন্দর করে আপনাদের কাছে আবেদন দিছি, আমাদের আবেদনটা আপনারা রিসিভও করছেন।
হ্যাঁ, আমার কথা শুনেন, আপনাদের আবেদন আমি রিসিভ করছি, ঠিক আছে, আমি সবই জানি, ঠিক আছে। আপনারা মিটার লাগাবেন না, মানে লাগাতে চাচ্ছেন না এখন আপাতত।
আপাতত না, সব সময় ক্লিয়ার।
এটা লাগাবো না, এগুলি কি এই
আপনারা চাচ্ছেন না, এটা আমি জানি, ঠিক আছে? আর আমি আপনাকে একটা এনশিওর করতেছি, আমাদের অফিস থেকে কোনো সিল মারা হয় নাই, মানে এই এসএনডি থ্রি থেকে, ঠিক আছে, এটা আমরা কেউই জানি না, ঠিক আছে। এটা প্রজেক্ট অফিসে কাজ
কপিটা কই? কপিটা কই? কপিটা কই? বিদ্যুৎ না বা কপি, একটা মিনিট, কপিটা
ঠিক আছে, প্রজেক্ট অফিস আপনার কম্পিউটার সেন্টারে বললে
ব্যবস্থা নিবেন, এই কথা তো তাকে তাই ব্যবস্থা নিবেন,
আর আর আপনাদের মিটার লাগানো হবে না,
ব্যবস্থা নিবেন, মিটার লাগানো হবে না, ঠিক আছে।
আমার আবেদন দিছি,
আবেদনটা কই দাও।
কোনো মাত নাই হইছে।
আবেদনটা দে, আবেদন
থাকি যাই।
না, ব্যবস্থা না নিলে আমরা দেখবো।
আপনি কি বলছেন বলেন তো আবার?
ভাই।
ভাই বলেন, এই যে একটা একটা মিনিট। আপনি কি বলছেন এটা বলেন।
কি বলছি?
ওই সিলটা দেন আপনারা।
এটা আমাদের কনসার্ন ছাড়া, উইদাউট এনি কনসার্ন, ঠিক আছে, আমাদের কনসার্ন ছাড়াই তারা সিল দিয়ে দিছে, মানে এটা আমরা জানতাম না, ঠিক আছে।
আপনি দেখবো, ওনারা দেখবে।
এখন জানতে পারছি, এখন আমরা ব্যবস্থা নিব।
মিটার কি আবার লাগাবেন?
নো, মিটার লাগানো
শেষ, ক্লিয়ার।
ওকে।
আর মাথা দুই না, কেউ শব্দ বলবে না।
ওকে ওকে ওকে।
ভাই, আপনি পুরো দক্ষিণ মিটার লাগাবেন না, এটা বলেন।
না না,
বললাম না।
হইছে, হইছে, হইছে।
আমাদের ওই বিগত দিছি যে আমরা আবেদন আপনারা এটা রাখেন।
বিভিন্ন কপি আছে।